আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে।
আজকে কিন্তু বক্সের ব্যাগ দেখাবো, পার্সোনাল টেলরের।
ঠিক আছে, ওকে।
এগুলা কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট, অনেকেই জানেন এগুলো অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পার্সোনাল টেইলরের, আচ্ছা আচ্ছা, ভিয়েতনামের একটি প্রোডাক্ট দেখাবো।
যারা একটু গিফটের জন্য চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এটা নিউ শিপমেন্টের আছে, একদম এভাবেই থাকবে।
আচ্ছা, নিউ শিপমেন্ট এসছে, ঠিক আছে।
আর এটার প্রাইস সব জায়গায় দেখবেন 2500-2800 টাকা হোলসেলেই।
ও মাই গড, এইটা জাস্ট দেখেন, Wow.
Just looking like a wow.
হ্যাঁ, এটা সামনের যে এই যে একটা লোগো দেয়া আছে, খুবই সুন্দর,
এই যে দেখেন ব্যাক সাইডে দেখার মতন। আর ভিতরেও কিন্তু অনেক জায়গা, একদম নিউ শিপমেন্ট। ঈদের পরে এটার এখানে কিন্তু আপনি চেম্বার, আজকে এগুলো হোলসেলই হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেখতে অনেক বেশি সুন্দর। ওকে, এই যে দেখেন,
এবং আপুদের জন্য এটা আমি কিন্তু হোলসেল প্রাইজে দিব মাত্র অরিজিনাল প্রোডাক্ট 2000 টাকা।
হোলসেল প্রাইস দিবেন, ঠিক আছে, 2000 টাকা, ঠিক আছে,
সারা বাংলাদেশ কেউ এটা 2000 টাকা দিতে পারবে না বক্সের সহ, 250 টাকা বিক্রি করে 2000 টাকা।
ওকে। আর বক্স সহ ভাইয়া মাত্র 2000 টাকায় দিচ্ছে।
আমি কালারগুলো মেনশন করে দিই, দাঁড়াইমু।
ও
এই যে আরেকটা কালার, এটা নেভি ব্লু কালার।
এই যে দেখেন, বক্সগুলো খুললেই যে কি ভাল লাগে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর।
কি সুন্দর দেখেন, রেখে ইউজ করতে পারবেন, রাইট।
আর সে এইভাবে 2 বছর আলমারিতে রেখে ওইসব ব্যাগ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। বক্সের জন্য যারা একটু চাচ্ছেন পার্সোনাল টেইলরের অরিজিনাল প্রোডাক্ট।
খুবই সুন্দর পার্সোনাল টেইলরের প্রাইস 2000 টাকা।
আরেকটা কালার
দেখেন, মাত্র আপনাদের সামনেই কিন্তু আনবক্স করা হচ্ছে ব্যাগগুলো।
হলো আপনার,
আচ্ছা, এটা আমরা আরেকটা আনবক্স করলাম, এটার কালারটা কি আমরা আসলে জানি না, আমরা দেখি, এটা অন্য কালার, হ্যাঁ, অ্যাশ টাইপের একটা কালার।
এটা হলো, হ্যাঁ এটা হলো বিস্কিট টাইপের কালার।
এই যে দেখেন, পার্সোনাল টেইলরের ফিয়ার্স এই ব্যাগ আপনাদের মানে অন্য যে কোনো শোরুম থেকে কিনতে গেলে 3+ লাগবে।
প্রত্যেকটা কালার কম্পেয়ার করার মতন অরিজিনাল প্রোডাক্ট 2000 টাকা। যার যে কালারটা লাগবে প্রত্যেকটা কালার, হ্যাঁ 3 থেকে উপরে লাগবে। আরেকটা মনে হয় লাস্ট
আচ্ছা, এটা কি কালার হয় সেটা দেখার পালা আসলে। এই যে দেখেন, একদম দেখেন
নাই, এই যে দেখেন ব্ল্যাক। আরেকটা হলো আপনার মেরুন কালার, এই যে ইট কালার, অরেঞ্জ টাইপের কালার।
কি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা কালার, হ্যাঁ, অরেঞ্জ টাইপের একটা কালার,
অনেক কমফোর্টেবল ব্যাগ, এগুলা যে কোনো জামার সাথে ইউজ করতে পারবেন এবং 2 বছর ইউজ করলেও কিছু হবে না।
যে কোনো কিছুর সাথে, রাইট, কিছু হবে না।
2000 টাকা বক্স সহ পাবেন।
ওকে,
এই যে এটা হলো, এটা সেম ব্র্যান্ডেরই, এটা হলো, হ্যাঁ এগুলা এই যে
আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার আই ফ্যাশনের এটা, ঠিক আছে। আমরা হচ্ছে এটাও ভিয়েতনামের একটি ব্যাগ আমরা দেখাচ্ছি।
আছে ওই থেকে ওখান থেকে ওইভাবেই।
এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন কত সুন্দর, 2-3 বছর ইউজ করতে পারবেন, এগুলা কিছু হবে না, চেঞ্জই হবে না।
কি কোয়ালিটিফুল দেখেছেন,
এই যে দেখ
একদম ইনটেক অবস্থায় আছে এটা, একদম কিভাবে প্যাকেজিং করে অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 2000 টাকা। আরেকটা কালার, এই ব্যাগ হোলসেলই আমার কাছ থেকে আজকে 2000 টাকা করে নিতে, ওগুলো 2500-2800 টাকা বিক্রি করবে। এই যে দেখ
এই যে দেখেন, কি সুন্দর ব্যাগ, কি সুন্দর হোয়াইট কালার, দেখেছেন,
হোয়াইট কালার, দুইটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ। আপুদের পছন্দ তালিকায় থাকে হোয়াইট এবং ব্ল্যাক, দুইটা কালারই পাইছি।
হোয়াইট এবং ব্ল্যাক, ঠিক আছে, ওকে।
এই যে এটা হলো তিনটা কালার।
ছোটর মধ্যে,
এই ব্যাগগুলো 1400 টাকা ছিল, আজকের জন্য 1000 টাকা।
আচ্ছা 1400 ছিল, এটা আজকে 1000 টাকায় পেয়ে যাচ্ছে।
আজকের জন্য 1000 টাকা। ফ্যাশনেবল ভেতরে, যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
ভিতরে স্পেস অনেক কিন্তু।
এই যে একটা লং স্ট্রিপ, এখানে চেম্বার, এখানে চেম্বার। এই ব্যাগ 1400 নিচে পাবেন না, 1000 টাকা।
ওকে, ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা বললেও সমস্যা, অনেকে বলে যে আপুর ভিডিও না কমাবেন 1000 টাকা। এগুলো প্রাইস যেটা দেখেন ওই প্রাইজই রাখবো। এই যে এটা হলো কত সুন্দর, যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
ওকে, এটা দেখেন, ঠিক আছে, সেরকমই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হলো আপনার
এটা দেখেন, এই ব্যাগগুলোর কথা কি বলবেন দেখেন।
বেলি আপেলের ব্যাগগুলো 2000 টাকা করে বিক্রি হচ্ছে। আপু তো জানেন সবাই আপনার ভিডিও দেয়।
আচ্ছা, জি জি,
এই যে দেখেন এখানে চেম্বার, এখানে কিন্তু আপনার একটা চেম্বার, এখানে বেলি আপেল লেখা থাকবে, এখানেও কিন্তু এ থাকবে, আর ভিতরেও কিন্তু চেম্বারও বেশি।
খুব সুন্দর ঝুল দেয়া আছে, পিছনে চেম্বার আছে, ব্র্যান্ডিং করা আছে। কোয়ালিটি দেখেন, এই যে দেখেন তিনটা চেম্বার আলাদা আলাদা পিয়ার।
এই যে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানেও কিন্তু বেলি আপেলের একটা কাপড় শপিং ব্যাগ পাচ্ছেন, শপিং ব্যাগ ডাস্টি ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা, বেলি আপেলের আপনার একটা ডাস্টি ব্যাগ দেয়া আছে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
২০০০ টাকার ব্যাগ আজকে ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
1200 টাকা। ঈদের পরেই কিন্তু এর থেকে আর বিগ অফার হতে পারে।
এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, মাত্র ১২০০ টাকায় এই কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা 1200 টাকা। আর ব্ল্যাক কালার পাবেন এক পিস, মাত্র 1200 টাকা দাও।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ওকে, ১২০০ টাকা।
এটা এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
সুসেনের, ঠিক আছে, এখন সুসেনের ব্যাগ দেখাই।
সুসানের ব্যাগ হলো 2500 টাকা, 3000 টাকার নিচে সুসান ব্যাগ নাই।
সুসেনের কোনো ব্যাগ নাই।
এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, বারবারির উপরে, ব্যাক সাইডটা প্লেন থাকবে এবং ভিতরে কিন্তু চেম্বার থাকবে।
এই যে দেখেন, বারবারই চেকের মধ্যে, মাশাআল্লাহ।
3000 টাকা 2500 টাকার নিচে এখন সুসানের ব্যাগ নাই, এখানে সুসানের ইয়া দেওয়া থাকবে।
সুসেনের ব্যাগ নাই, রাইট, ওকে।
আজকে আমি দিয়ে দিব মাত্র, আপুর ভিডিও যারা দেখবেন তারাই পাবেন 1400 টাকা।
১৪০০ টাকায় আপনারা সুসেনের এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
মাত্র সুসানের ব্যাগগুলো পাচ্ছেন, স্বপ্নেও কেউ দিতে পারবে না, মাত্র 1400 টাকা।
অসাধারণ, অসাধারণ ফিয়ার্স, ঠিক আছে।
দুইটা কালার, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, একদম নতুন, এখন পর্যন্ত টিস্যু কাপড়টাই সরানো হয় নাই, মাত্র 1400 টাকা।
দুইটা কালার, ঠিক আছে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। জি জি, সুসেনের অনেক বেশি এক্সক্লুসিভ একটা ব্যাগ।
এই ব্যাগগুলা কালারই সুন্দর, ব্ল্যাকের উপরে।
এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখেন,
সাইজটা বলে দেই, নিচে 13, হাইট হলো আপনার 8 ইঞ্চি।
হাইট হলো ৮ ইঞ্চি, ঠিক আছে, অসাধারণ।
এই যে দেখেন সুসান ব্র্যান্ড লেখা থাকবে, এখানে কিন্তু সুসান খুদাই করে লেখা আছে।
এই যে দেখেন, সুসেন লেখাই আছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। ১৪০০ টাকা হচ্ছে প্রাইস
একটা কালার চারজনে পাবেন চ্যানেলের, মাত্র 1000 টাকা।
শ্যানেলের। আচ্ছা, এটার একটা কালার চারজনে পাবেন। দেখি সামনের দিকটা দেখি, ওকে,
এই যে এখানে কিন্তু বটন করা থাকবে এবং ব্যাক সাইডটা এরকম থাকবে। এই যে দেখেন মাত্র 1000 টাকা।
সুসেনের, ঠিক আছে, ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে দুইটা চেম্বার
দুইটা আলাদা আলাদা করে চেম্বার আছে।
এবং লং বেল্ট পাবেন। এই যে দেখেন এখানে একটা চেম্বার, আর এখানে হলো আপনার লং বেল্ট দেওয়া থাকবে।
আচ্ছা, লং বেল্ট আছে, ঠিক আছে, এখানে একটা চেম্বার আছে। আচ্ছা, এখানে লং বেল্ট দেয়া আছে, ঠিক আছে।
এই যে লং বেল্ট আছে, প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে ১০০০ টাকা, ঠিক আছে, ১০০০ টাকা।
এটার কথা কি বলবো, আপুর ভিডিও থেকে 600-700 পিস বিক্রি করছে, আর কিছু এখন নিয়ে নিতে পারেন 1000 টাকা।
এই দেখেন মাইকেল কোর্সের,
মাইকেল কোর্সের এগুলো ব্র্যান্ডের 100% অরিজিনাল প্রোডাক্ট। এখানে কিন্তু বাটন করা থাকবে, লং বেল্ট পাবেন 1000 টাকা।
ওকে, এই দেখেন বাটন করা আছে। আচ্ছা, লং বেল্ট, এইটার সাইজটা এত বেশি কিউট, কি বলবো আর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, যেহেতু এখন সামার সিজন, আপনার waterproof washable, 100% waterproof washable.
ওকে, Waterproof এবং ওয়াশেবল ব্যাগ, ঠিক আছে।
এটা হলো আপনার ইলুর pink colour, pink colour, long belt হবে, প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে।
এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে, রেড কালার।
এটা হলো রেড কালার, এটা তো আপনার ভিডিও দিছিলাম, শেষ হয়ে গেছে, মাত্র 1000 টাকা আজকে আছে।
জি জি, মাশাআল্লাহ, ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটা হলো 900 টাকা মাইকেল কোর্সের।
এটা ৯০০ টাকা মাইকেল কোর্সের। দেখেন এই ব্যাগটা একটু কাছ থেকে দেখাই, দারুণ একটা ব্যাগ।
এই যে দেখ, গ্যাসের, এটা কিন্তু নিউ ইয়র্কের প্রোডাক্ট।
গেসের, নিউ ইয়র্কের। ওকে
আপনারা জানেন গ্যাস ব্র্যান্ডের বলতে নিউ ইয়র্কের থেকে আসে।
ওকে, একদম ব্র্যান্ডিং করা আছে কিন্তু,
এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা রানার জিপারও ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এই যে দেখেন গ্যাসের একটা টিস্যু, এখানেও কিন্তু গ্যাসের লেখা আছে।
এখানেও আপনার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা থাকছে গেজের এই ব্যাগটির দাম, ঠিক আছে।
মাত্র এই ব্যাগটা 1200 টাকা পাবেন গ্যাসের।
ওকে, মাশাআল্লাহ, এইটা দেখেন কাইনি,
ব্যাক সাইডের চেম্বার হবে। এই যে দেখেন কাইনির এই ব্যাগের যে কি পরিমাণ রিভিউ, আজকে কত আপুরা অর্ডার ইয়া দিছে অরিজিনাল প্রোডাক্ট। এই ব্যাগগুলো আপুরা জানে যে কত করে কিনে নিছিল।
কাইনি ব্যাগ
এটা সাইজটা বলে দিই, নিচে 13 আর হাইট হলো আপনার 10।
কত? জি রাইট রাইট, 13, হাইট হলো 10,
আমি চেম্বার খুলে দিচ্ছি যেন ভিডিওতে আবার না ছবি দেওয়া লাগে। এখানে একটা চেম্বার, আবার এখানেও কিন্তু আপনার চেম্বার পাচ্ছেন।
ছবি দেওয়া লাগে। হ্যাঁ, এখানে একটা চেম্বার।
এই যে দেখেন অনেক জায়গা এবং লং বেল্ট হবে।
আচ্ছা, দুই সাইডে দুইটা আলাদা করে চেম্বার আছে, লং বেল্টও হচ্ছে।
ব্যাক সাইডেও কিন্তু আপনার চেম্বার পাচ্ছেন।
ওকে, ব্যাক সাইডে
ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে 2500 টাকার ব্যাগ মাত্র 1300 টাকা।
কাইনি ব্র্যান্ডের। আচ্ছা, 2500 টাকার ব্যাগ মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
শুধু শুধু 10 জন পাবেন, 10 জন পাবেন।
আচ্ছা, অনলি 10 জন পাবেন এই ব্যাগটা, ঠিক আছে।
স্বপ্নেও কিন্তু এই দামে পাবেন না এইসব ব্যাগ, 1300 টাকা, মাত্র 1300 টাকা।
কাইনি, ঠিক আছে, কাইনির ব্যাগটা।
একটা 2 in 1 bag দেখাই দিই। এই ব্যাগটার কথা কি বলবো, আমার এই ব্যাগের সাথে কারো ব্যাগ মিলে না। গুচির এগুলা কিন্তু অরিজিনাল।
ওকে,
এখানে কিন্তু আপনার হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন কমফোর্টেবল, ওখানেও কিন্তু বাটন থাকবে এবং আমারটা লেদার বেজ করা থাকবে।
হ্যান্ডেল দেয়া আছে,
এই যে এখানে লেদার স্যাম্পল মেনশন করা। এই ব্যাগ 2 বছর ইউজ করার পরেও যদি কিছু হয় চেঞ্জ করতে পারবেন। এখানে একটা ছোট একটা বেবি পাচ্ছেন, এটাও কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন।
2 in 1 bag ইউজ করতে পারবেন, লং বেল্ট দেয়া আছে,
লং স্টেপ দেওয়া আছে, ভিতরে অনেক জায়গা। ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে, যেহেতু সামার সিজন এখন আপনারা এই ব্যাগগুলো রাফ ইউজ করতে পারবেন এবং 2 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না, চেঞ্জ হবে না।
রাফ ইউজের জন্য নিতে পারেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেক স্মার্ট সাইজের ভিতরে, মাত্র এটা বিগ সাইজের ভিতরে 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
Master yellow colour, প্রত্যেকটা colour রিস্টক করা হয়েছে ঈদের পরেই, মাত্র 1000 টাকা।
mustard yellow colour, ঠিক আছে। ওকে, 1000 টাকা, ঠিক আছে।
অনেক কমফোর্টেবল ব্যাগ। হলো ব্রাউন কালার,
এটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে।
আবার কালার ব্ল্যাক হলো, ব্ল্যাক তো আর বলা লাগে না, সবারই পরিচিত।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। সবারই পছন্দের আসলে ব্ল্যাকগুলো।
মাত্র 1000 টাকা, অনেকদিন ইউজ করতে পারবেন।
1000 টাকা 2 in 1 bag পাচ্ছে।
রেড কালার, মেরুন মনে হয় এই একটা আছে, হ্যাঁ আর কিছু নাই, আপুই জানে আমার সব ব্যাগ যেটা আসে, আর কেউ না জানলেও, কারণ এই ব্যাগের যে রিভিউগুলো আপুরে ছাড়া কেউ বলতে পারবে না।
ওকে, এটাও কিন্তু অনেক ফেমাস একটি ব্যাগ। এই যে দেখেন,
এই যে এটা এগুলো সিকের অরিজিনাল প্রোডাক্ট।
এই দেখেন অরেঞ্জের মধ্যে সিকের প্রোডাক্ট,
এই ব্যাগ আজকেও যারা হাতে পাইছে রিভিউ দিছে সিকের। এই ব্যাগ সিকের ব্যাগগুলা জানেন সর্বনিম্ন প্রাইসে 1800 2000 হয়। অনেক সুন্দর চেম্বার, এখানেও কিন্তু একটা চেম্বার পাচ্ছেন।
1800-2000 থাকে। এই দেখেন চেম্বার আছে। ওকে, প্রাইস হচ্ছে
এবং এর জন্য এই যেহেতু ঈদ শেষ, আপনারা প্রাইস পড়বে মাত্র 800 টাকা, দুইটা কালার হবে।
800 টাকা, দুইটা কালার হবে, ঠিক আছে।
আমি বলে দিই অরেঞ্জ কালারটা চারজন পাবেন, চারটা, আর এটা পাবেন একজন একটা, 800 টাকা করে।
ওকে, এটা হচ্ছে একজন পাবেন, ঠিক আছে, 800 টাকা।
কিন্তু অনেক ব্যাগ দেখাইতেছি, আপুরা কিন্তু মিস করবেন না। এই যে এগুলো এলএলবির এগুলো অরিজিনাল বাংলাদেশি ব্যাগও যদি হয় তারপরে 1200-1400 টাকা।
এই যে দেখেন এলএলভির 1200-1400 টাকা লাগবে এটা, রাইট,
আপনার বাংলাদেশি না, এগুলো 100% বাহিরের। এই যে দেখেন কাপড় দেখলে বুঝতে পারবেন।
100% বাহিরের প্রোডাক্ট। ভিতরে তিনটা আলাদা আলাদা চেম্বার।
প্রাইস থাকবে 1200 টাকা, কেউ মিস করবেন না।
প্রাইস থাকছে 1200 এলএলভির, ঠিক আছে।
ব্ল্যাক কালার এলএলবি, আর হলো আপনার এলএলবির মাত্র 1200 টাকা, রিবন করা থাকবে এবং চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার, মিডলে চেম্বার, এখানে একটা চেম্বার।
কি সুন্দর সুন্দর ব্যাগ মাশাআল্লাহ, দেখেন এটা, দেখেন এটাও 1200 টাকার মধ্যে। ওকে, এখানে একটা আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা এবং ফ্রন্ট সাইডে একটা রিবন করা থাকবে 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা। জি, ফ্রন্ট সাইডে রিবন করা আছে।
এই যে দেখেন, এটা বিস্কিট কালার, মানে সেম জিনিসেই শুধু খালি কালারটা চেঞ্জ মাত্র দিই।
এটা দেখেন বিস্কিট কালার, ঠিক আছে। ওকে,
ভিতরে কিন্তু অনেক জায়গা এবং ব্যাক সাইডেও কিন্তু চেম্বার, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে এলএলবি।
অনেক জায়গা আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে, ঠিক আছে।
এলএলবির একটা ছোট একটা হ্যান্ড পার্সের দামই এখন বর্তমান বাজারে 600 থেকে 700 টাকা। ব্যাগটা পাচ্ছেন মাত্র 1200 টাকা মাত্র।
মাত্র 1200 টাকায়। এটাও এলএলবির, ঠিক আছে।
এই যে দেখেন, এখানেও কিন্তু বাটন করা থাকবে, ব্যাক সাইডে চেম্বার থাকবে।
এই দেখেন কি সুন্দর একটা ব্যাগ, ব্যাক সাইডে চেম্বার আছে,
শুধু আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যেন আমার ভিডিওগুলো আপুরা পৌঁছায় যায় সাথে সাথে পান।
একদম রেগুলার পেয়ে যান, ঠিক আছে।
এই যে দেখেন 1200 টাকা।
ওকে,
এই যে আরেকটা 1200 টাকা।
এটা হচ্ছে আরেকটা 1200 টাকা।
ব্ল্যাক তো দেখানো কিছু নাই, তারপরে দেখাই দিলাম, সাথে সাথে অর্ডার হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপনারা দোয়াই।
ব্ল্যাক তো হচ্ছে ডিমান্ডের কালেকশন। জি,
1200 টাকা। এটা পড়বে 800 টাকা এক পিস, 800 টাকা।
এটা দেখেন, এটা 800 হবে, ঠিক আছে।
এগুলো হোলসেল আজকে করছি।
খুব কিউট, এগুলো একদম কাড়াকাড়ি লেগে যায় কিন্তু এই ধরনের ব্যাগগুলো।
এটা 1000 টাকা, 1000 টাকা।
এটা 1000 টাকা,
আর এটা 1100 টাকা।
এটা হবে 1100 টাকা, ঠিক আছে।
স্বপ্নেও কেউ দিতে পারবে না এসব ব্যাগ, স্বপ্নে যদি দেখে তারপরেও দিতে পারবে না।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, দুইজন পেয়ে যাবেন, ঠিক আছে।
দুইজন পাবেন, এটা দুইটা লং বেল, এটা দেখালেই শেষ।
জি, এই যে দেখেন, কাছ থেকে দেখাই, 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, এত কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
1000, 1100 টাকা ইনশাল্লাহ শেষ। এসব ব্যাগ থাকবে না, আমি নিজেও জানি। অনেক 1100 টাকা হলো এটা অরিজিনাল প্রোডাক্ট।
1100 টাকায় পাচ্ছেন।
আর বর্তমান কিনা এই ব্যাগটা 1600-1800 টাকা সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইস 1200 টাকা, অরিজিনাল একদম বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
আমার এখানে পাবেন 1200 টাকা। এটা অরিজিনাল প্রোডাক্ট, একদম লেদার পর্যন্ত মেনশন করা থাকবে।
একদম ব্র্যান্ডের নামও কিন্তু লেখা আছে,
আপনার স্বপ্নেও যদি দেখেন এই সব অন্য দোকানে, তারপরেও আপনার 1400-1500 টাকা লাগবে।
লাগবে, রাইট।
একটা চেম্বার, ভিতরে চেম্বার হচ্ছে এরকম লেদার বেজ করা থাকবে।
ভিতরে চেম্বার দেখেন, ঠিক আছে, লেদার বেজের মধ্যে।
আলমারি 1 বছর ইউজ করতে পারবেন, 1.5 বছর ইউজ করবেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, 1-1.5 বছর ইউজ করতে পারবেন, 1200 টাকা হচ্ছে প্রাইস।
চ্যানেলের আজকের জন্য 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে শ্যানেলের। আচ্ছা, এটার প্রাইস হবে 1300 টাকা, শ্যানেলের একটা ব্যাগ, ঠিক আছে।
ব্যাক সাইডে একটা চেম্বার হবে। এই যে দেখ, এর থেকে অফার কে দিবে বলেন?
এই দেখেন, দেখেন, ওকে, সাইজটাও কিন্তু অনেক বড় শ্যানেলের এই ব্যাগটির।
মাত্র হ্যাঁ 1200 টাকা, 1300 টাকা। ব্যাগের আপুর যারা দেখবেন ভিডিও, স্বপ্নের মতন একটা ব্যাগ দেখবেন, প্রাইস থাকবে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা,
এখন পার্টি পার্স কি কি 600 আছে বলেন?
সেটাই চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা দেখেন, উপরে একটা পেপার লাগানো আছে, পেপারটা খুললে এটা চিকচিকা হয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা খুলে যখন ইউজ করবেন, হ্যাঁ এই যে দেখেন, আর ভিতরে কিন্তু লং স্ট্রিপ পাবেন, 30 জন পাবেন, 30টা আছে, 30 জন পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30 জন আছে, 30টা পাবেন, ঠিক আছে।
600 টাকা।
600 টাকা, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এটা একটা, চারটা কালার, 600 টাকা করে এই ব্যাগগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
চারটা কালার, 600 টাকা করে, কেউ মিস করবেন না। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। পার্টি পার্স এখন বোন 1000-1500 টাকা কিনাই থাকে, আমি 600 টাকা দিচ্ছি এগুলা।
কিনাই থাকে। এই যে দেখেন, 600 টাকায় পাচ্ছেন।
যারা গিফট করতে চাচ্ছেন অবশ্যই করে নিতে পারেন।
অবশ্যই কিন্তু অর্ডার করে ফেল। সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে ভাইয়াদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওইটি ব্যাগে ঢুকাও।